আমরা কিন্তু অনেকেই জানি যে ডাইনোসর থেকে ধীরে ধীরে বিবর্তন হয়ে কিন্তু একসময় এই জীবের বিবর্তন হয়েছে। বিশেষ করে পাখি জাতির যে সমস্ত বিবর্তনগুলো, এগুলো কিন্তু ডাইনোসর থেকেই আস্তে আস্তে হয়েছে। আর যেহেতু ডাইনোসর আগে ডিম পাড়তো, ডিম থেকে কিন্তু সব সৃষ্টি হয়েছে। এই বিষয়ে অনেকে একটা মজাকীয় প্রশ্ন অনেকে করে থাকেন যে ডিম আগে না মুরগি আগে। তো এই বিষয় খুঁজতে গিয়ে কিন্তু অনেক বড় বড় সায়েন্টিস্টদের রাতের ঘুম উড়ে গেছে। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেক জন্তু আছে যাদের ডিম থেকে ডিম ফুটে বাচ্চা বেরোয়, যেরকম আপনার হচ্ছে ব্যাঙ, মাছ, সাপ, কচ্ছপ, এরকম অনেক উদাহরণ রয়েছে। কিন্তু খরগোশ যারা স্তন্যপায়ী প্রাণী, যারা মায়ের স্তন থেকে দুগ্ধ পান করে, তাদের আমরা জানি যে তারা কিন্তু বাচ্চা প্রসব করে। তাদের যে ডিম থেকে বাচ্চা ফোটে এটা কিন্তু আমরা কেউই জানি না, আমাদের অজানা ছিল। তো চলুন আজকের এই ভিডিওটা দেখে নেবো কীভাবে ডিম থেকে খরগোশের বাচ্চা ফুটছে আর কি সেই ফ্রড ভিডিওটার মধ্যে রয়েছে। দেখুন, এইখানে বেশ কিছু খরগোশের বাচ্চা রয়েছে, সম্ভবত ডে ওল্ড বা এক দুই দিন এরকম বয়স হবে। তো এই বাচ্চাগুলো দেখুন সব কিলবিল করছে, তার মাঝখানে হঠাৎ করে এই যে একটা ডিম থেকে দেখতে পাচ্ছেন আপনারা দুটো বাচ্চা বেরোলো। তো এটা কি ভাবা যায় যে একটা খরগোশের ডিম থেকে বাচ্চা ফোটে, যা তাও আবার স্তন্যপায়ী প্রাণী? তো চলুন পুরো ফান্ডা আজকের ভিডিওটা জেনে নিই। দেখুন, প্রথম কথা হচ্ছে এটা একটা বড় সাইজের কোনো ডিম নেওয়া হয়েছে, আর ডিমের পিছনের অংশটা কেটে ফেলে, মানে ভেঙে ডিমের ভিতর থেকে সব কিছু বের করে তারপরে হচ্ছে আপনার বাচ্চা দুটোকে পিছন দিক থেকে ঢুকিয়ে আস্তে আস্তে আপনাদের দেখানোর জন্য সুন্দর করে সামনের দিক থেকে ভেঙে বাচ্চা দুটো বের করলেন। ভালো করে লক্ষ্য করুন, দেখবেন এই যে দেখা যাচ্ছে পিছনে পা দুটো কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো ইউটিউবের এই সমস্ত ফ্রড, এই সমস্ত ভিডিও দেখে আমরা কিন্তু প্রচুর উদ্বুদ্ধ হই, প্রচুর আপ্লুত হই, আদরে গদগদ হয়ে যায় এবং এই সমস্ত ভিডিও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিউজ আসে, প্রচুর পরিমাণে লাইকস হয় এবং প্রচুর পরিমাণে এই সমস্ত চ্যানেলগুলো সাবস্ক্রাইবার গেন করে। তো এরকম ফ্রড আমাদের তো নিজেদেরও একটু ধারণা করা উচিত যে একটা স্তন্যপায়ী প্রাণী কীভাবে ডিম থেকে বাচ্চা ফুটছে, তাও আবার পিছনে পা দেখা যাচ্ছে সুন্দর করে ধরে নিয়ে। তো এইগুলো থেকে সচেতন হন, এইগুলো থেকে আকৃষ্ট হয়ে কি বলবো, ইন্সপায়ার হয়ে আমরা কিন্তু বেশি আদরে গদগদ হয়ে যাই। তো এই হচ্ছে বর্তমানে সত্যতা ইউটিউবের ফ্রড।